আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা কবি জসীমউদ্দীন সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। কবি জসীমউদ্দীন ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। যদি কখনো এমসিকিউ বা বহু নির্বাচনীতে আসে যে কবি কাজ জসীমউদ্দীন কোন জেলায় জন্মগ্রহণ করেন, তোমরা উত্তর লিখবে হচ্ছে তাম্বুল ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে। যে যদি বলে যে জসীমউদ্দীনের জন্ম কত সালে, উনিশশো তিন খ্রিস্টাব্দের পহেলা জানুয়ারি, তার মানে উনিশশো তিন সালে। এরপরে হচ্ছে গ্রাম বাংলার প্রকৃতি ও সাধারণ মানুষের জীবন নিয়ে তিনি কবিতা লিখেছেন। কবি জসীমউদ্দীন কিন্তু গ্রাম বাংলার প্রকৃতি ও সাধারণ মানুষের জীবন নিয়ে কিন্তু কবিতা লিখেছেন। তার কবিতায় পল্লী জীবন বেশি উঠে এসেছে বলে তিনি পল্লী কবি নামে পরিচিত। যদি প্রশ্ন করে যে জসীমউদ্দীনকে কেন পল্লী কবি বলা হয়, যে জসীমউদ্দীনকে পল্লী কবি বলা হয় কারণ তার কবিতায় পল্লী জীবন বেশি ফুটে উঠেছে বা বেশি তুলে ধরা হয়েছে। তবে জসীমউদ্দীন ছোটদের জন্য অনেক সুন্দর কবিতা ও গদ্য রচনা করেছেন। তার লেখা ভ্রমণ কাহিনী ও আত্মজীবনী অত্যন্ত সুন্দর। তার কবিতা কবর, কাব্যগ্রন্থ নকশিকাঁথার মাঠ ও সোজন বাদিয়ার ঘাট, ছোটদের জন্য লেখা ডালিম কুমার, হাসু ও এক পয়সার বাঁশি বিখ্যাত। তিনি উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের তেরোই মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে যদি এই কবি জসীমউদ্দীন সম্পর্কে এমসিকিউ বা প্রশ্ন কেউ করে যে জসীমউদ্দীনের জন্মসাল কত, তেরো, তার মৃত্যুসাল কত, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের তেরোই মার্চ। কবি জসীমউদ্দীনের জন্ম কোন জেলায়? ফরিদপুর জেলায়। তার মৃত্যু কোথায় হয়? ঢাকায়। এই যে সোজন বাদিয়ার ঘাট কার লেখা? জসীমউদ্দীনের লেখা। তারপর নকশিকাঁথার মাঠ কার লেখা? জসীমউদ্দীনের লেখা। তোমরা নিশ্চয়ই বাংলাদেশে যে নকশিকাঁথা সম্পর্কে রয়েছে সে সম্পর্কে শুনেছ। নকশিকাঁথার মাঠ এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হওয়ার পর এই যে বাংলাদেশের যে নকশিকাঁথা সম্পর্কে সেটা কিন্তু ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। তো আমরা অবশ্যই জসীমউদ্দীনের সংক্ষিপ্ত জীবনীটা মনে রাখার চেষ্টা করব, বিশেষত তার জন্ম কোন জেলায়, তার জন্মসাল কত, তারপরে হচ্ছে তার উল্লেখযোগ্য কবিতা, ঠিক আছে, এগুলো আমরা মনে রাখবো, তার মৃত্যুসাল মনে রাখবো, কারণ এগুলো থেকে কিন্তু অনেক সময় এমসিকিউ বা বহু নির্বাচনী আসে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বেশি বেশি এমসিকিউ পড়বে। এমসিকিউতে কিন্তু ভালো হলে পরীক্ষা ভালো হয়, ঠিক আছে। আর অবশ্যই সৃজনশীল ক খ এগুলোতে ভালো করার জন্য অবশ্যই তোমরা মূল যে পাঠ্য বই রয়েছে সেটাকে অবশ্যই বেশি বেশি পড়বে। তাহলে দেখবে যে সমস্ত পড়াগুলো যদি তোমাদের জানা থাকে তাহলে যেখান থেকে প্রশ্ন করুক না কেন তোমরা অবশ্যই পারবে। তোমরা মনে রাখবে, কোনো একটা সিনেমা যদি সরাসরি সিনেমা হলে গিয়ে দেখা যায় কিংবা আমরা মোবাইলে দেখি, তাহলে কিন্তু ওই সিনেমা সম্পর্কে যে কেউ প্রশ্ন করলে আমরা উত্তর দিতে পারি। ঠিক তেমনই কোনো একটা গল্প বা পড়া যদি আমরা ভালোভাবে বুঝে বুঝে পড়ি তাহলে সেখান থেকে যে কোনো প্রশ্ন করলে আমরা উত্তর দিতে পারবো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো সবাই প্রত্যেকেই এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিও, পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অতি শীঘ্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।